ফেরাউন এসে দেখল হযরত মুসা আলাইহিস সালাম সাগরের প্রায় অর্ধেক পথ পাড়ি দিয়েছে। ফেরাউন বলল, কেন দাঁড়িয়ে আছো? তারা যদি যেতে পারে আমরাও যেতে পারবো, চলো তাদের পেছনে পেছনে। এই বলে ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাম এর পেছনে যেতে থাকলো। মুসা আলাইহিস সালাম তার সাথীদেরকে বলল, এগিয়ে যাও, পেছনে তাকাবে না কেউ, সবাই দৌড়ে তাড়াতাড়ি সাগর পাড়ি দাও। পেছন দিকে ফেরাউনের বাহিনী তাদেরকে তাড়া করছে, আর দুই দিকে পানি ভাগ হয়ে উঁচু হয়ে আছে। হযরত মুসা আলাইহিস সালাম এই সময় ঘোড়ার ডাক শুনতে পেলেন। পেছনে ফিরে তাকিয়ে দেখলেন ফেরাউনের দলবল তাকে তাড়া করছে। তিনি দাঁড়িয়ে গেলেন আর ফেরাউনের দলও সেখানে দাঁড়িয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম তখন ওনার হাতের লাঠি অনেক কষ্টেই নামিয়ে ফেললেন, আর তখন দুই দিকে সাগরের পানি ফেরাউনের বাহিনীর ওপর চাপ দিতে শুরু করলো।
তোমরা যদি আল্লাহর এই ঘরটিকে ভালোবেসে থাকো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে।